শিলান্যাস হয়েছে, পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে সীমানা, কিন্তু কাজ এক ফোঁটাও এগোয়নি। রাজ্য সরকারের অসহযোগিতার কারণে কোচবিহারে ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের পরবর্তী নির্মাণ আটকে রয়েছে, এমনই অভিযোগ করলেন কেন্দ্রীয় যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
রাজ্য সরকারের অসহযোগিতার কারণেই কাজ শুরু করতে পারছে না স্পোর্টস হাবের, এমনটাই অভিযোগ করলেন যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বিদ্যুতের খুঁটি রয়েছে, সেগুলো রাজ্য সরকারের অধীনে। এই যে জমি, সেই জমিতে জমির মাঝখানে এই বিদ্যুতের খুঁটিগুলো রয়েছে, আর যার ফলে এই বিদ্যুতের খুঁটিগুলো যতক্ষণ এখান থেকে না সরানো হয় সেই কাজ শুরু করা যাচ্ছে না।
জানা গিয়েছে, আগামী অলিম্পিক্সের আগে নিউ কোচবিহার রেল স্টেশন লাগোয়া জমিতেই স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার সেন্টার ফর এক্সেলেন্স করার ভাবনা নিয়েছিল। স্পোর্টস হাবের জন্য রেলের তরফে জমি দেওয়া হয়। চলতি বছরেই কাজের শিলান্যাস করা হয়। সেই জমিতে বাউন্ডারি ওয়ালের কাজ শেষ হয়ে গিয়েছে, তবে কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে মাঝখানে থাকা বিদ্যুতের খুঁটি। রাজ্য সরকারকে খুঁটিগুলি সরিয়ে দেওয়ার জন্য চিঠি দেওয়া হলেও এখনও পর্যন্ত সেগুলো তোলা হয়নি। ফলে স্পোর্টস হাবের কাজ এখনও বিষ বাও জলে। জানিয়ে এবার সরব হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক।
ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের ঘোষণা করেছি এবং যেটার কাজও প্রায় শুরু হয়ে গেছে, বাউন্ডারির কাজ কমপ্লিট হয়েছে। একেবারে স্টেডিয়ামের মাঝ বরাবর একটি ইলেকট্রিকের পোল রয়েছে, যেটা স্টেট গভর্নমেন্টকে সরিয়ে নেওয়ার জন্য বারংবার আমরা রিকোয়েস্ট করেছি। সন্দীপ প্রধানজি নিজে চিঠি করেছেন চিফ সেক্রেটারিকে, তারপরেও এখনও পর্যন্ত কিন্তু সেই ইলেকট্রিকের যে পিলারগুলো রয়েছে সেগুলো সরানো হয়নি, যার জন্য আমরা সেখানে যে কনস্ট্রাকশন ওয়ার্ক সেটা করতে আমাদের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে।
ইতিমধ্যেই তিনটি বিভাগে ফুটবল, ভলিবল, আর্চারি ট্রায়াল নেবার কাজ শুরু করেছে। এই ট্রায়ালের রেজিস্ট্রেশনের কাজ নিউ কোচবিহার প্রকল্পের জমিতে হলেও ট্রায়াল হচ্ছে স্থানীয় গোপালপুর বিএসএফ ক্যাম্পের মাঠে, জানিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। লোকসভার আগে মানুষকে বোকা বানানোর পন্থা বলে আক্রমণ শানিয়েছে শাসক শিবির।
কোনো একটা আনইভেন জায়গা, খেলার কোনো পরিবেশই নেই। ইভেন স্পোর্টস হাব আমরা যেটা দেখতে অভ্যস্ত, সাই যে সমস্ত জায়গায় কোচিং করায় সেই সমস্ত খেলাগুলো জলপাইগুড়ি সেই স্পোর্টস হাবে ক্রীড়াঙ্গন, বিশ্বভারতী, আর কোথায় একটা খানা খন্দযুক্ত একটা জায়গা যেটাকে তৈরি করা হয়নি, অথচ বলা হচ্ছে সাই এখানে পেটেছে। মানে সাইকেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে। মানুষের কাছে কোনো কাজ দেখাতে পারেনি, তাই কাজ দেখাতে হবে বলে মরিয়া করে সাইকে দিয়ে জোর করে এ ধরনের অ্যাক্টিভিটিস করাচ্ছে, যেটা খেলার পরিপন্থী।
পাল্টা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের অভিযোগ, খেলার উন্নয়নে বাধা শাসক শিবিরের।
কুচবিহারের মানুষের প্রতি কি সম্মান রয়েছে সেটা মানুষের কাছে একদম পরিষ্কার। আমরা যখন স্পোর্টস যেখানে একেবারে বলবো খেলাধুলো, যেখানে সমস্ত রাজনৈতিক চর্চা, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে, সেই স্পোর্টস অ্যাক্টিভিটিসকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা, আমি বলবো এটা সত্যি ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে এই ধরনের খেলার স্পোর্টসকে নিয়ে, স্পোর্টস কালচারকে নিয়ে এই ধরনের জঘন্য রাজনীতি এর আগে কিন্তু দেখা যায়নি।
রাজনীতির দড়ি টানাটানিতে আপাতত কাজ আটকে রয়েছে। দু হাজার চব্বিশের অলিম্পিকের আগে আদৌ কোচবিহারে স্পোর্টস হাব তৈরি হবে কিনা সেই প্রশ্ন উঠছে।
রাজ্য সরকারের পক্ষ থেকে কবে সহযোগিতার হাত বাড়িয়ে এই বিদ্যুতের খুঁটিগুলো এখান থেকে সরানো হয় আর কবে এই স্পোর্টস হাবের যে কাজ সেটা শুরু হয়। কোচবিহার থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশীকেশ রায়, calcutta news.